আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টেড ড্রেসের কালেকশন নিয়ে। তো আমাদের কিন্তু তিনশো পঞ্চাশ টাকার প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে, ট্রাক ভর্তি শিপমেন্ট চলে আসছে, যেগুলো প্রত্যেকটা দামি দামি ড্রেস, এগুলো থ্রি পিস কালেকশন, প্রত্যেকটা থ্রি পিস কালেকশন যেটা আমরা তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে। তিনশো পঞ্চাশ টাকায় থাকবে। দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন, প্রত্যেকটা অসাধারণ কালেকশন। এগুলো পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট, অসাধারণ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, অনলি তিনশো পঞ্চাশ টাকায় থাকবে এই কালেকশনগুলো। তো যারা তিনশো পঞ্চাশ টাকার ড্রেসের কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিন টাইপের, প্যারট গ্রিন টাইপের একটা কালার। প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে। এটা প্যান্ট সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাও কিন্তু বিশাল বড় দোপাট্টা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়।
বিশাল দোপাট্টা, বিশাল।
তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই ড্রেসগুলা। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে, চারটা করে কালার থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইনের ভ্যারিয়েশন থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে জিমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ড্রেসগুলো নিতে পারবেন। এটা ম্যাজেন্ডা টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা প্যান্ট এবং দোপাট্টা থাকবে। এটা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বিশাল বড় দোপাট্টা। এটার কালারটা দেখেন, এটাও অসাধারণ একটা কালার, সম্পূর্ণ ইউনিক টাইপের একটা ডিজাইন করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা হোলসেল নিতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে চাইলে হোলসেল নিতে পারবেন, অথবা শোরুমে আসলে এই কালেকশনগুলো নিতে পারবেন। তো আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা অরেঞ্জ টাইপের একটা কালার, স্ট্রাইপ টাইপের একটা ডিজাইন করা থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা পাঁচটা করে কালার থাকবে। এগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা ড্রেস। এটা দেখেন, এটাও সুন্দর, এটা ইয়েলো কালার, এটা সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে অসাধারণ একটা ড্রেস। এটা এই যে এটার প্যান্ট দেখেন, সম্পূর্ণ সুইচ কটনের প্যান্ট থাকবে এবং এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ নামাজি দোপাট্টা থাকবে।
নামাজি দোপাট্টা, নামাজি।
এটা আরেকটা ডিজাইন। অনেকে আছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস নিতে চান বা গিফটের জন্য ড্রেস নিতে চান, একাধিক কালেকশন নিতে চান, এগুলা প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কটনের, যেটা এই গরমের সবচাইতে আরামদায়ক ড্রেস এগুলা।
গরমের আরাম, গরমের আরাম,
এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, হ্যাঁ এই যে এটা দোপাট্টা বিশাল বড়, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছে এই ড্রেস।
বাসায় পরার জন্য বেস্ট,
এটা ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ এটা অসাধারণ একটা কালার, এটা প্যারট গ্রিন টাইপের, এটা প্যারট গ্রিন টাইপের একটা ডিজাইন, মাশাআল্লাহ।
অসাধারণ একটা ড্রেস।
এই যে দেখেন আঁচলের প্যানেল, এটা হচ্ছে দোপাট্টা এবং এইটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট খুবই সুন্দর। তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেসগুলা। এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন করা, মিষ্টি পিঙ্ক টাইপের একটা ডিজাইন এটা।
জয়পুরি প্যাটেল টাইপের এটা প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। হ্যাঁ, এটার প্যান্ট কিন্তু প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ। এবং এই যেটা দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। অনলি তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ডিজাইনগুলো দেখাও, এটা ইয়েলো কালার, এটা আরেকটা কালার, খুবই অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। এটা ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা colour combination. Only three fifty, তিনশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, অথবা অনলাইনের মাধ্যমে যারা কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ড্রেসগুলো নিতে পারবেন। অনলি তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় থাকবে ড্রেসগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।